আপনারা জানেন, আমি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলি সোশ্যাল মিডিয়ায়, আমার নিজের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে যদিও সমস্যাটি পুরাতন, কিন্তু নতুন করে আপনাদের সামনে আমি তুলে ধরবার একটু চেষ্টা করব। আমি এই মুহূর্তে রয়েছি ৮২ মিটার যে ব্রিজ রয়েছে, চিলমারী-হরিপুর যে সড়ক রয়েছে, সেই সড়কের ৮২ মিটার ব্রিজ, অর্থাৎ ব্রিজটি হচ্ছে দুই থানার মোড়ের ঠিক কাছাকাছি জায়গায়। তো আমরা অনেকেই এই ব্রিজ দিয়ে যাতায়াত করি, অর্থাৎ প্রতিনিয়ত চলাচল করছি। এখানে বড় ধরনের যে যানবাহনগুলো রয়েছে সেগুলো যাচ্ছে, মেইল বাস যেগুলো রয়েছে সেগুলো যাচ্ছে। একটু কথা বলার চেষ্টা করছি, সেটি হচ্ছে এই যে ৮২ মিটার ব্রিজ, অর্থাৎ এই ব্রিজটি চালু হওয়ার শুরু থেকেই আসলে বিভিন্ন জায়গায় যে ছোট ছোট যে অংশ ভাঙা, সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা বড় আকার ধারণ করছে। আমার ঠিক পিছনে যে অংশটি আছে, এখানেও হচ্ছে এই ধরনের সমস্যা, অর্থাৎ এইগুলো একদম ভেঙে গেছে। যে কোনো সময় আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আরেকটি যে জায়গাটি রয়েছে সেটি খুবই মারাত্মক ঝুঁকিতে রয়েছে, তার মধ্যে হচ্ছে আমার ঠিক সামনে, অর্থাৎ ইতিমধ্যে দুইটা অংশ আমি দেখালাম, আরেকটি হচ্ছে ঠিক সামনে। এই অংশটিও কিন্তু একদম মানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ঠিক এই যে এই জায়গাটিতে, এটি হচ্ছে সেই জায়গা যেখানকার যে ইট বা খোয়া যেগুলো সিমেন্ট বা উপরে যে পলেস্তারা যেগুলো দিয়েছিল ঢালাই, সেগুলো কিন্তু সরে গেছে, অর্থাৎ ভঙ্গুর হয়ে গেছে। আপনারা জানেন যে আসলে স্থানীয় প্রশাসন, অর্থাৎ যাদের তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে, তারা মূলত সমস্যা বড় ধরনের না হওয়া পর্যন্ত তারা কিন্তু প্রতিরোধে কোনো কাজ করে না। যেমনটি আরেকটি বিষয় বলি, আজকেও কিন্তু শরীফের হাট চৌরাস্তার যে মোড়টা রয়েছে সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক এর আগেও বিভিন্ন সময় সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম যে স্পিড ব্রেকার দরকার, কিন্তু এখন পর্যন্ত সেই জায়গার সমাধান হয়নি। আর এই আরেকটি বিষয় হচ্ছে এটি হয়তো বড় ধরনের যখন কোনো দুর্ঘটনা ঘটবে ঠিক সেই সময়টিতে গিয়ে আমরা সমাধান খুঁজবো যে কোথায় গিয়ে কথা বলবো। এখন অর্থাৎ যে স্বল্প আকারে যে সমস্যাটি রয়েছে সেটি নিয়ে কিন্তু আমরা মাথা ব্যথা আমাদের কারোরই নেই। তো আমি চাবো যত দ্রুত সম্ভব স্থানীয় যে প্রশাসন রয়েছেন, এই সড়ক তত্ত্বাবধানে যারা রয়েছেন, তারা বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখবেন।